বড় বাজারে এসেছি আর দশকর্মার দোকানে ঢুকবো না তা তো হয় না, এসেছি পাড় কিনতে। তো দুদিকে দেখো হনুমানজির পতাকা টানানো, হনুমানজির পুজো আছে বাইশ তারিখে, আমাদের এখানে মন্দির আছে, তো বাইশ তারিখে পুজো হবে। আমিও পতাকা নিয়ে যাব, তবে কাল পরশু নাগাদ এসে নেব। এসেছি পাড় কিনতে, এই দেখো দোকানটা, পাড় কেনাও হয়ে গেছে। আবার দশকর্মার দোকানেও ঢুকেছি। দশকর্মার দোকানে টুকটাক কিছু কেনা ছিল। আমার সারা মাসই দশকর্মার দোকানে টুকটাক কিছু কিনতেই হয়, যখনই যাই না কেন ঢুকতেই হবে। দশকর্মার দোকানের গন্ধটা আমার খুব ভালো লাগে, পুজো পুজো গন্ধ। তো কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি, সন্ধেও হয়ে গেছে। তো বাড়িতে এসেই দেখি দেখো কে চলে এসছে, এই যে গুন্ডাটা চলে এসছে। বেশিক্ষণ বসেনি, দিয়াকে পড়তে দিতে এসেছিলো পাপার সাথে। তো দিয়া ছোটো পিসির কাছে পড়তে এসছে।
ভাবি ভাবি তোদের বাড়ি যাবো এসির হাওয়া খেতে। টাটা।
প্রচণ্ড শরীর খারাপ, গলার আওয়াজটা শুনেই তোমরা বুঝতেই পারছো। রাত যত বাড়ছে গলার আওয়াজটা তত যেন কেমন যেন গলাটাও বসে যাচ্ছে। চা খাবো এবার, মা ওদিকে রান্নাঘরে চা করছে, চা এসেও দিয়েছে। আমার কাছে একজনা এসছে, দরকারেই এসছে, তার সঙ্গে আমি কথা বলছি, মাও কথা বলছে। তো পড়ানো তো এই বেলা নেই, ও বেলায় তো পড়িয়ে দিয়েছি, যেহেতু আজকে রামনবমী ছিল, ছুটির দিন, তাই ওই বেলায় পড়িয়ে দিয়েছি। চা খেতে খেতেই বাবা সিঙ্গারা নিয়ে এসে হাজির। তো বাবা সিঙ্গারা মুড়ি খাচ্ছে, আর এইখানে এখনও চারটে সিঙ্গারা আছে, কে খাবে জানি না, আমি তো সিঙ্গারা খাই না, আমার ভালোও লাগে না, তো সিঙ্গারাগুলো হয়তো নষ্টই হবে। আর আমি যেটা খাবো এখন, সন্ধ্যেবেলা খিদেও পেয়েছে, ম্যাগি খাবো। ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে, আর গরম গরম ম্যাগি, আর গলার যা অবস্থা তাতে ম্যাগিটাই খাবো। তবে ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর আমার পাশে থেকো। তাহলে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা, সবাই সুস্থ থাকবে।